আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা desert আইটেম, আর desert আইটেমের নাম হচ্ছে coffee with milk pudding. তো এটা তৈরি করতে আমার লাগবে আগার আগার পাউডার, লাগবে কফি পাউডার, তারপর লাগবে চিনি, চিনিটা লাল তাই এমন আসছে, তারপর পানি, তারপর লাগবে মিল্ক, লিকুইড দুধ দেন আর দুধের পাউডার দেন, যেটাই দেন। তো আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দেখলাম পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি, তারপর দিলাম চিনি, তারপর দিব এখন কফি পাউডার। কফি পাউডারটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এটা দিয়ে আমি এখন একটা জেলি তৈরি করব। এই পুডিংটার মধ্যে জেলি লাগবে, তাই প্রথমে জেলি ইউজ করব। তো দিয়ে দিলাম এরপর আগার আগার পাউডার। এখন আগার আগার পাউডারটা দিয়ে আমি চুলার উপরে পাতিলটা বসাই দিব এবং চুলাটা ধরিয়ে দিব। এই যে চুলাটা ধরিয়ে দিয়েছি, তিন চারবার বলক উঠলে এটা হয়ে যাবে। এটা অনবরত লাড়তে হবে, না হলে নিচে দিয়ে লেগে যেতে পারে, কারণ এখানে আগার আগার পাউডার দেওয়া হয়েছে। তো এটা আমার হয়ে গেছে জেলিটা। এখন আমি এটা একটা যে বাটিতে সেট করব সেই বাটিতে নিয়ে নিব। এটাতে বেশি হয়ে যাবে, তা আমি আর একটা বাটিতে নিয়ে নিব। এই যে দেখেন, তা আমি দুইটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন এগুলা আমি ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিব। তো দেখেন জেলিটা বসে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে স্লাইস করে করে কেটে নিব। এই যে এই পুডিংটার মধ্যে জেলিটা দিতে হবে, প্রথমে জেলি তৈরি করতে হবে আপনাদেরকে। তো এটা আমি কেটে নিলাম, কিউব করে করে কেটে নিলাম। এই যে দেখেন এরকম হবে সাইজটা। তা আর কি আমার জেলি তৈরি করা হয়ে গেছে। এখন আমি পুডিংটা তৈরি করব। তো আমিও একই ফ্রাই প্যানটা চুলার উপরে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সেই প্যাকেটের দুধটা। এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দিব চিনি, তারপর দিয়ে দিব আপনার এই যে কফি পাউডার, তারপর দিয়ে দিব আপনার আগার আগার পাউডার। দিয়ে এগুলি ভালো করে আমি মিক্স করে নিব একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। এই যে দেখেন আগার আগার পাউডার দিয়েছি। এই যে এখন কিছুক্ষণ জাল দিয়ে নিব। ওই যে তিন চারবার বলক উঠলে আমি এটা বন্ধ করে দিব। তো এই যে দেখেন আমার পুডিং এর দুধটা রেডি হয়ে গেছে। একটু ঘন হলে নামাই নিবেন। তো আমি আগে থেকে কিছু জেলি দিলাম, যে বাটিতে পুডিংটা সেট করবো সেই বাটিতে আগে কিছু জেলি দিলাম, তারপর কিছু দুধ দিয়েছি, তারপর আবার জেলি দিলাম, তারপর আবার কিছু দুধ দিলাম। এই যে এখন এটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তারপর এটা বসে যাবে, পুডিং হয়ে যাবে। এই যে দেখেন এটা ঠান্ডা হলে আমি তারপর এটা ফ্রিজে রেখে দিব। ফ্রিজ থেকে বের করে আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখেন ফ্রিজ থেকে বাইর করছি, এখানে একটা কাণ্ড হয়ে গেছে। আমি ওই বাটিতে যখন নিয়েছি তখন চিন্তা করলাম যেহেতু আমার পুডিং এর পরিমাণ কম, পাতলা হয়ে যাবে, এটা যখন ঢালবো ভেঙে যাবে। তো আমি অফ ক্যামেরায় এই বাটিটাতে নিয়ে নিয়েছি ওইটা থেকে ঢেলে। তো এখন আমি বাড়ি পুডিংটার সাইডে দিয়ে একটু ছুরি দিয়ে কেটে এটা একটা প্লেটে ঢেলে নিব। তারপরে ছুরি দিয়ে কেটে আবার আপনাদের স্লাইস করে দেখাবো।
এই যে দেখেন, আমি ছুরি দিয়ে সাইডে দিয়ে এখন কেটে নিতেছি। এটা এখন প্লেটে আমি ঢেলে নিব। পুডিংটা খেতে সত্যি অনেক মজা হয়েছে। আপনারা বানিয়ে দেখবেন এইভাবে, আপনারা যেভাবে পারেন কিংবা আমার এটা দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন। অনেক মজা হয়েছে। তো এই যে দেখেন, এখন আমি একটা ছুরি দিয়ে কেটে আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিও এখান পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।